সিএনএনে এক সাক্ষাৎকারে উত্তর কোরিয়ার এক সরকারি কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসী কর্মকাণ্ড চলতে থাকলে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র পরীক্ষা কখনো থামাবে না। বুধবারের এই সাক্ষাৎকারে উত্তর কোরিয়ার কর্মকর্তা শোক চোল ওন নিশ্চিত করে বলতে পারেনি ইয়ংপিয়ং কবে ষষ্ঠ পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাবে। কিন্তু তিনি বলেন, বাইরের কোনো তৎপরতার প্রভাব তাদের পারমাণবিক কর্মসূচির উপর পড়বে না। পারমাণবিক অস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি বৃদ্ধির অংশ হিসেবে গুরুত্বপূর্ণ, উল্লেখ করেন ওন। তিনি আরও বলেন, আমেরিকা যতদিন বৈরী আগ্রাসী কর্মকাণ্ড চালাবে ততদিন আমরা কখনো পারমাণবিক কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করব না। উত্তর কোরিয়ার সোশ্যাল সায়েন্স একাডেমির মানবাধিকার বিষয়ক উত্তর কোরীয় ইনস্টিটিউটের পরিচালক ওনের সিএনএনের এসব বিষয়ে মন্তব্য করার এখতিয়ার আছে। যুক্তরাষ্ট্র কয়েকদিনের মধ্যেই থাড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা কঠোর করার মধ্য দিয়ে উত্তর কোরিয়ার উপর চাপ বাড়ানোর পরিকল্পনা ঘোষণার মধ্যেই ওন এ মন্তব্য করলেন। থাড হলো দক্ষিণ কোরিয়ায় বসানো terminal high altitude area defence. এই ব্যবস্থা চালু হওয়ার কথা ছিল এবছর শেষ নাগাদ, কিন্তু উত্তর কোরিয়া তাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করার কোনো লক্ষণ না দেখানোয় যুক্তরাষ্ট্র জলদি থাড ব্যবস্থা চালুর পরিকল্পনা করেছে। সিএনএন।